আমরা খেলছি এখানে ছোটবেলায়।
রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্না ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আপনাদের যদি কোথাও ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এখানে দেখছেন এটা হচ্ছে আমার বদ্দার ছেলে আর এটা মেজদার ছেলে, মানে বড় মামার। তো এখানে আসছি অনেক দিন পর, মানে আমার এটা কিন্তু আমার নিজের গ্রাম, তো বাপের বাড়িতে এসেছি যেহেতু। তো এই মাঠগুলো দেখছেন, এই ঘাটগুলো দেখছেন, এই জলাশয়গুলো দেখছেন, এগুলোতে আমরা ছোটোবেলায় প্রচুর খেলেছি। তো এদের সাথে আসাতে আমার কিছু স্মৃতিচারণ হয়ে যাচ্ছে, কারণ এই মাঠে আমরা প্রচুর খেলেছি, হাডুডু, বউ ছোঁয়াছুঁয়ি, খুব খেলা খেলেছি। আর এই উঁচু জায়গাটা দেখছেন, এটাতে আমরা সাইকেল নিয়ে উঠতাম আবার নামতাম।
ওর মা তখন মনে পড়লো জুতা ছাড়া পড়ছে। চলো যাও যাও, আগে আগে যাও, তুই যাবে বাজা।
পিছনে কি আছে?
কি আছে পাহাড়ের উপরে? পিছনে কি আছে? পাহাড়, জমি, এরকম জমি, এরকম উঁচু, ওগুলাতে চাপাতা গাছ আছে, বড় বড় গাছ আছে, এই যে বাগান আছে।
আমি আর ওখানটায় যাবি।
এইটুকুতেই ভয়। ওই পারবে না,
মোটা আছি না,
মোটা দিয়ে না, তুই ভয় পাইস। ওই আমরা না এগুলা দিয়ে সাইকেল চালাচ্ছি।
কত মোটা ছেলে ছেলেগুলো উঠে বেড়াই,
আরে কোনোদিনও উঠে নাই না, সিঁড়ি চড়তেই ভয় পায়। দেখ না কেমন করে হাঁটে, দেখ দেখ। ও কি দেখলি কেমন লাগে নিচে দেখতে।
আর নিচে নামবো কেমন ভয় লাগে।
দেখ ওক বলে ভয় লাগিচ্ছে রে। দেখ রিয়া, দাদাক বলে ভয়।
তো আমার বিয়ে হওয়ার অনেক কাল এখানে আসা হয়নি এই পাহাড়টার উপরে, তো আজকে আসলাম এই বাচ্চা কাচ্চাগুলোর সঙ্গে। আর আমার ছেলে তো প্রচণ্ড ভয় পাচ্ছে, কখনো এরকম উপরে ওঠেনি, তো ওকে একটু এই পরিবেশটা দেখাচ্ছিলাম। আর দেখুন গ্রামটা কিন্তু প্রচুর বড়, আগে ঘনবসতি ছিল না, গ্রামের বাড়িগুলো একটু দূরে দূরে ছিল, আর এখন প্রচণ্ড বাড়ি হয়ে গেছে, অনেক লোকজনের বসবাস এখন। আগে এই পাহাড়ের নিচেটাতে না একদমই বাড়ি ছিল না, আর এখন প্রচুর বাড়ি হয়ে গেছে। আর এই যে আমার ছেলে প্রচণ্ড ঘেমে গেছে, তোকে মুছতে বললাম মুখ চোখগুলো।
কত গাছপালা। একটা কি একটা কি ওই ছেলেটা কালার ধরলাম
মাও গালায় নাই, মাও গালায় নাই,
যখন প্যানগুলো দাগ হয় তখন
তখন গালি দেয়। আমরাও গালি খাচ্ছি এমন।
কেন আছিস ওইখানে?
তুই কেন গেছিস ওইখানে, কেন যাবি তুই? হ্যাঁ, হাত পা ভাঙে গেলে কি হবে কয় না?
কি হয় না,
আরে বাবা, আমরা তো ছোট থাকি, আমরা বুঝি না, কিন্তু হাত পা ভাঙে গেলে তখন। চলো অল্প ওদিকে যাই, অল্প ওদিকে যাই,
চলো ওইদিকে ময়ূরও আছে।
ওই ওইদিকে এরকম না তো।
পিসি, পিসি এগুলার না ময়ূরও দেখা যায় একবার প্লেন।
তাই চল ওদিকে চল।
আর অনেক দিন পরে পাহাড়ের রাস্তাটাতে আসছি, আর এই যে বাগানের ভিতরে যাচ্ছি, খুবই ভালো লাগছে। কারণ এই যে বিয়ে হওয়ার এত বছর হয়ে গেছে, আর একদমই আসা হয়নি। আর এখানে সাইডে সাইডে কোথাও কোথাও ভাঙা যে দেখছেন, এই রাস্তা দিয়েও কিন্তু হাতি আসে। তো এখানে হাতির পায়ের ছাপগুলো, এগুলো বড় বড়, এই যে ধারগুলো ভেঙে যাওয়া। আর আমার ছেলের হাত ধরে হাঁটাহাঁটি করতে হচ্ছে। ওই এত সরু রাস্তা, তাও ও হাঁটতে পারছে না, মানে একটু চওড়াই আছে। তো ওকে তাই বলছি যে একটা বড় ছেলে হয়ে গেছিস, তাও হাঁটতে পারছিস না। কারণ কখনো তো এরকম আমরা আসিনি ওকে নিয়ে, আজকে প্রথম আমার ছেলে আমার গ্রামের হচ্ছে এই পাহাড়টাতে আসলো। তো তাও এই যে আমার ভাস্তা আর ভাস্তি, এরা দুজন বলছে চলো পিসি চলো পিসি। তো ওদের সাথে এই যে দুজন মিলে বেরিয়ে পড়েছি আমরা মা ছেলে। তো যাবো হচ্ছে একদম পাকা রাস্তাটা পর্যন্ত। তো এখানে নানান ধরনের ওরা গল্প বলছে, নাকি ময়ূর বেরোয় এখানে। তা আমি বিশ্বাস করছিলাম না, কিন্তু পরে শুনলাম সত্যি সত্যি বেরোয়। মানে আগে তো বেরোতো না, এখন মানে অনেক কিছুই বেরোয়, যেমন হচ্ছে বাঘও বেরোয় কিন্তু এখানে। মানে আমরা যখন ছোটো ছিলাম তো প্রায় এদের বয়সী আমার এক দাদাকে বাঘে কেটেছিল, সেটা হচ্ছে চিতাবাঘ, সেরকম রয়্যাল বেঙ্গল টাইগার মতন বাঘ না। তো তারও তারপরে সেই দাদার অনেক চিকিৎসা করে সে ভালো হয়েছে। তার পিছনের যে থাইটা আছে সেখান থেকে মাংস বাঘ উঠিয়ে নিয়েছিল। কারণ আমাদের এখানে তো অনেকেই লাকড়ি কাটতে যায়, আমরাও যেতাম। তো খুব হয়তো জঙ্গলের দিকে গেছে, ওকে একা পেয়ে হচ্ছে আক্রমণটা করেছিল। তো যাই হোক, এখন ভগবানের দয়ায় অনেকটাই ভালো আছে, অনেকটাই সুস্থ, একদম সবল আমাদের মতন। আমরা যেরকম দৌড়ঝাঁপ করে ঘুরে বেড়াতে পারছি, সেও সেরকমই আছে, কোনো অসুবিধা নেই, ভালো আছে। তো চলুন আর একটু ভিতরে গিয়ে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। আমার ছেলে তো একদমই অস্থির হয়ে গেছে, নিচে নামবে কোন দিক দিয়ে ও সেই চিন্তা করছে। আবার এই রাস্তাটা গিয়ে আবার আমাদের ওইদিকে যে হাই রোডটা আছে, সেই হাই রোডটাতে এই রাস্তাটা ওঠে, কিন্তু আমরা তো অতটা ঘুরতে যাব না, অনেকটা দূর হয়ে যাবে। আর এই রাস্তাটা গেছে, এখানে হচ্ছে ফ্যাক্টরিটা আছে, চা পাতা ফ্যাক্টরি, সেখানে। আর দেখুন পরিবেশটা এত ভালো লাগছে, সব দিকে কিন্তু নিস্তব্ধ। তাও তোমাদের সাথে আমি আমার ভয়েসটা শেয়ার করে আমার অভিজ্ঞতাটা জানাচ্ছি। মানে বলে না, যে জিনিস ছোটোবেলার থেকে দেখে দেখে বড় হয়েছি, এতদিন দেখতে পারিনি, আজকে হঠাৎ হঠাৎ তো না, আজকে অনেক দিন পর যেহেতু আসছি, খুব ভালো লাগছে। আমরা যখন খড়ি আনতে যেতাম, এই চা পাতাগুলোও তো নিতে আসতাম, কাটতো। তো অনেক দূর দূর থেকে এসে সকলেই এখানে বসে বিশ্রাম নিত, তারপর জল টল খেত, যা মোড়ে মোড়েই বসতো, তারপর বাড়ির দিকে রওনা দিত। তো চলো এখন আমরাও বাড়ির দিকে রওনা দিই।
যা, কিচ্ছু হবে না। হ্যাঁ বোকা ছেলে, কিচ্ছু পারে না। পাটে দেওয়া যাবে, দিদারা খরিদ যাবে তো নিয়ে চলে যাবে। চলো।
হ্যাঁ ভিডিও করা বন্ধ করো।
হয় দেখ, ভয়ের চোটে কয় ভিডিও করা বন্ধ করো, দেখা যাবে যে। হাট, হাত ধরতে হবে না, নাম কিচ্ছু হবে না।
আমার হাত ধর। না
আহ,
এবার দিয়ে
ওকরাগুলো কাপড়ে লাগবে রে ছেলে, কিচ্ছু হবে না, কোনো ভয় নাই। নাম।
ওকরা আনো কি হয়
এই যে চোর কাটাগুলা, এই যে চোর কাটাগুলা, এগুলাকেই বলে ওকরা,
চোর কাটটা বলে।
বাংলা দিয়ে চোর কাটা। আর আমরা চলতি ভাষায় পা ফেল না, কিচ্ছু হবে না, ওরকম কাঁপলেই তো আর ইসে হবে।
দাঁড়াও ধরো,
এক বোকা, দেখ তো ওরা কি সুন্দর খেলতেছে, দেখ। তুই কি,
সিরিয়াস
তুই সিরিয়াস? দেখি সিরিয়াস মানুষটা এই যে ঘামে কেমন হয়ে গেছে।
সিরিয়াস মানে হচ্ছে এরকম বলে, কখনো কখনো ভয়ও করে।
উফ
ধরো তিনটাই টেন্সে দা তিনটাই টেন্সে
ইস, ওই that intelligence তোর থেকেও অনেক স্মার্ট আছে,
স্মার্ট পার্ট
স্মার্টও আছে, স্মার্টও আছে।
পার্ট আলাদা হয়।
যা ছাড় এখন। আ ওই উপরেরটা যাও তোমরা তাহলে, আর যা গেনু না ভাবছি যাম। চল ছাওয়ার মধ্যে চ,
চলো বাড়ি।
তন্ময় যা, আর পিছু পিছু যা,
কি হলো, কোথায়
যা।
কোথায় যাচ্ছে?
ওই যে ওদের গরু আনতে যাবে,
ওদের গরু ওখানে দিছে। জল খাবো রে, জল কি চালাচ্ছি।
যা তো নিয়ে যা তো দাদু বাড়ি।
ওই বকুল তোদের বাড়িতে
হ্যাঁ বকুল, বকুল দাদু বাড়ি নিয়ে যা। রিয়া দিদির জন্য দাঁড়াতে হবে না, যা। না তো যে চামেলি ঘরে বাড়ি যাও।
দূরে কোথাও একাই যেতে মানা করছি
তাই নাকি?
বাচ্চাদেরকে, একাই বড়দের সাথে যেতে মানা মা বাবা।
একাই? আচ্ছা
তুই একটা জানিস।
যা যা এবার নিয়ে যা, একটা জলের বোতল নিয়ে আয় যা, হয়তো জলের বোতল চায়া নিয়ে আয় যা, আমরাও খামো। ফ্রিজের লাগবে না। ইস, তোর বাড়িতে ফ্রিজ আছে?
তো এখন এই মামার বাড়িতে জল খেয়ে আমরা বাড়ির পথে রওনা দেবো। ইনি হচ্ছে আমার আমার ছোটো মামার হচ্ছে শালা, শালক যাকে বলে। তো চলুন এখন জল টল খেয়ে বাড়ির পথে রওনা দিই। সবাই হাঁপিয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন।